বড় হইয়া যদি কৃষ্ণ ভক্ত না হয়, ওই কামই করবে, লাঞ্ছিত হবে, ধর্মান্তরিত হবে, আত্মহত্যা করবে। বুঝতে পেরেছেন? এগুলা কৃষ্ণ ভক্ত সন্তান না হইলে যে কি যন্ত্রণা। দেখুন, এই যে প্রহ্লাদের কথা বলা হয়েছে, যত্র বীর্য তত্র পরাক্রম। আমরা কই না নি, অসুরের ঘরে অসুর হইব, কিন্তু অসুরের ঘরে ঠিকই অসুর হইছে। হিরণ্যকশিপুরের গর্ভে, হিরণ্যকশিপুরের স্ত্রীর নাম হইল কয়াধু রানী। কয়াধু রানীর যে কয়টা সন্তান হয়েছে, লাদ অহলাদ সব হয়েছে অসুর। কারণ যত্র বীর্য তত্র পরাক্রম। কিন্তু প্রহ্লাদ কেমন করে কৃষ্ণ ভক্ত হইল, এটা একটা কথা নানি। ওই যে অসুরের স্ত্রী কয়াধু রানী একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ করেছিল, তাই ওই গর্ভে আর অসুর হইল না। সেই শুদ্ধ কৃষ্ণ ভক্ত হইল প্রহ্লাদ, নারদ মুনি। দেবরাজ দেবদানবদের মধ্যে যুদ্ধ শুরু হইল। দেবরাজ ইন্দ্র শক্তি নষ্ট করার জন্য হিরণ্যকশিপুরের স্ত্রীকে নিয়ে যাচ্ছে রথে কইরা। আর অসুরের স্ত্রী কাঁদছে, কে কোথায় আছো বাঁচাও আমাকে, দেবরাজ ইন্দ্র চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই চিৎকারটা শুনতে পাইলেন নারদ মুনি। শুনিয়া বীণা হস্তে করে নারদ মুনি দেবরাজ ইন্দ্রের রথের সম্মুখে আইসা দাঁড়ালেন। ও দেবরাজ ইন্দ্র, পাপ বাপরেও ছাড়ে না, আরেকজনের স্ত্রী তুমি নিয়ে যাচ্ছ, এটা পাপ করছো। লজ্জিত হয়ে ওই অসুরের স্ত্রীকে, কয়াধু রানীকে দিয়ে চলে গেল কার কাছে? ওই নারদমুনির কাছে। এবার নারদমুনি দেখলেন গর্ভে সন্তান আসতেছে অসুরের স্ত্রীর ঘরে। তাই বীণাতে ঝংকার তুলে কৃষ্ণ নামামৃত ভগবানের গুণগান, দিব্য লীলামৃত সুধা পান করাইলেন, যার কারণে অসুরের স্ত্রীর ঘরে আর অসুর হইল না, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত প্রহ্লাদের জন্ম হইল। তাই ভক্তগণ, কৃষ্ণ ভক্ত সন্তান পাইতে হইলে ওই মা ঘুম থেকে স্নান করিয়া ভগবান বিগ্রহের সম্মুখে যেয়ে বলতে হবে, ভগবান কৃপাময়, একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিও। আর গীতা যদি নাও পড়েন, ওই মা একটু স্পর্শ করতে হবে, পড়লে তো ভালো। আর তুলসী বেদি বৃন্দা দেবীকে একটু প্রদক্ষিণ করলে দেখবেন একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের জন্ম হবে। শুধু তাই নয়, আমাদের সমাজেও কিছু ত্রুটি আছে। এখন ফুয়ার লাগি যদি বউ আনতে যাই, তে আমরা চিন্তা করি বউটা সুন্দর কিনা, বউটা সুন্দর কিনা, বউটা চাকরিজীবী কিনা, লেখাপড়া বেশি করছে কিনা, বউয়ের বাপর টাকা পয়সা বেশি আছে কিনা, ঠিক না নি? এটা তো চাই, কিন্তু মূল যে জিনিস, এটা কিন্তু আমরা চাই না। মূল কোন জিনিস জানেননি? মূল জিনিসটা হইল, যে মেয়েটারে আমার ছেলের জন্য আনতে যাচ্ছি, আমার ছেলের জন্য যে মেয়েটারে আনতে যাচ্ছি, মেয়েটা কৃষ্ণ ভক্ত কিনা, দুই বেলা সন্ধ্যা আরতি করে কিনা, জপ কীর্তন করতে জানে কিনা, এইদিকে লক্ষ্য নেই। এই আমাদের পরিবারগুলোতে দেখবেন খালি অশান্তি আর অশান্তি। এই অশান্তির একমাত্র কারণ হইছে এইটা। মনে রাখবেন, কৃষ্ণভক্ত পরিবার, যে পরিবারে ভগবানকে ভালোবাসে, ভগবান চরণে আত্মনিবেদন করে, এই পরিবারে দেখবেন দিনান্তে যদি এক বেলাও খায়, তাহলে ওই পরিবারে কিন্তু সুখ আছে, শান্তি আছে। আর যে পরিবারে 14 বার খায়, ভালো মন্দ খায়, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত সুধা নেই, ওই পরিবারে দেখবেন শুধু অশান্তি আর অশান্তি। এখন অনেকে বলে, ছেলেরে কৃষ্ণ ভক্ত করলে বৈরাগী হয়ে যাইব, ত্যাগী হয়ে যাইব। দেখুন, আমি যখন কীর্তনে, আমার বাবা কীর্তন করতেন, আপনারা সবাই আমার স্বজন, আপনারা আমাকে চেনেন। আমি নতুন করে আপনাদের কাছে আমার পরিচয় দেওয়ার কিছু নেই, কারণ আমার মামার বাড়ি কেন, এখানে যারা উপনীত হয়েছেন, কেউ মামা, কেউ মামাতো ভাই, কেউ মামি, কেউ বোন, কেউ ভাই। আমার বাবা কীর্তন করতেন। আমার মায়ের জন্মস্থান এই গ্রামে। আমি যখন ছোট ছিলাম, আমার বাবার সঙ্গে আমি কীর্তনে যেতাম। এই গ্রামে কতবার আমি এসেছি। তো অনেক মানুষ আমারে কইতো, লেখাপড়া ছাড়িয়া আর কীর্তনও যাইরায় বাপর লগে, কীর্তনে তোমারে বাদ দিব। কি বলতেন? যে লেখাপড়া ছাড়িয়া কীর্তনে যাইরায়, কীর্তনে তোমারে বাদ দিব নি। দেখুন, আমি একটা সরকারি চাকরি করি, তারপরে ভজনে ব্রতী হয়েছি, আমার গোবিন্দ আমারে করিয়ে দিয়েছে। এই কীর্তনটা আমার পেশা নয়, এটা আমার ভক্তি, এটা আমার রক্ত মাংসের সাথে মিশানো। নইলে আমি মাস শেষে অনেক টাকা বেতন পাই কেন? এই রাত জাগা, রাত জেগে জেগে এই যে কীর্তন পরিবেশন করা কেন? ওই যে কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, আর যে জেনেছে সেই জেনেছে, অন্যের জানা ভীষণ দায়। গৌর হরি বল। এই কথাগুলা বড় মরমী কথা, মরমী বিহনে কেউ বোঝে না। তাহলে কি বললেন?